এই পৃথিবীতে আজও অনেক জিনিস ফেক আছে যেগুলো মানুষ বুঝতে পারে না। ঠিক সেই রকমই আমাদের সংসারটাও একই রকম ফেক ছিল। তাই মিথ্যে দিয়ে বেশি দিন সব কিছু চলে না, সত্যের জয় সবসময় হয়। তাই আজ এই সত্য জিনিসটা বেরিয়ে এসেছে আর মিথ্যে জিনিসটা ভেঙে চুরে চুরমার করে দিয়ে ফেক জায়গা থেকে বেরিয়ে আবার সেই ফিরে যাচ্ছি নিজের পুরনো সংসারে, নিজের পুরনো জায়গায়।
তুমি পুরোনো বরের কাছে যাচ্ছ, সেখানে গিয়ে সব কিনে নেবে। ঠিক আছে, ব্যাগটা অনেক ভারী হয়ে গেছে, ছোট ব্যাগ তো, আমি যেইটুকু নিয়ে এসেছিলাম বাড়ি থেকে আসার সময় সেইটুকুই আবার বাপাই ভরে নিয়ে এসেছি। তো এইটুকু নিয়েই চলে যাচ্ছে আমার পুরোনো বরের কাছে। তো তোমরা তো পুরোনো বরের কাছে যাওয়ার জন্য আর কি প্রায় অর্ধেকটা রাস্তা আর কি ট্রেনে যাচ্ছি, ফ্লাইটে যাচ্ছি না। মন খারাপ করবে না তো?
না, দেখা যায় বলো।
করবে? আমি যেতে চাইছি, তাই জোর করে কাউকে রাখতে চাই না। যে যেতে চাই তাকে যেতে দেওয়াই ভালো, তাই না? যে চলেই যখন যাচ্ছ, তো লাস্ট একবার সেই যে জায়গায় রোজ যাওয়া আসা করতাম সেই দিক দিয়ে যাচ্ছি। তো এখানে একটা ফটো, কিছু একটা ফটো আর একটা ভিডিও লাস্ট স্মৃতি রেখে যাও।
যাও, ভালো থেকো, সুখে থাকো।
তোমরা হয়তো ভাবছো যে আমরা মজাক করছি, মজাক না, যেটা বলছি সেটা বাস্তব বলছি। সত্যি আমি চলে যাচ্ছি। তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝবে আমি কোথায় যাচ্ছি। মিথ্যা কথা বলছি না, সত্যি কথা বলছি, পুরোটাই বুঝতে পারবে। তোমরা দেখো, আমি কিন্তু মজাক করছি না। হঠাৎ বলছি, তোমরা সবাই তো জানো যে আমি হাজার কষ্ট হলেও মুখে চেপে রেখে সবসময় হাসি, তো হেসে হেসেই বলছি। বাকি আরও কিছু গোপন তথ্য আছে, সেগুলো ঠিক লাস্টে যখন ট্রেনে চাপবো ঠিক তার আগে বলে দেবো।
নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, আবারও একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকের ভিডিওটা কেমন সেটা তোমরা টাইটেল, থাম্বনেল আর ইন্ট্রো দেখে বুঝতে পেরে গেছো। আজকের ব্লগটা কিন্তু একটু অন্যভাবে স্টার্ট করলাম। আর আজকের ব্লগটা কিন্তু তোমাদের হয়তো ফেক মনে হতে পারে, কিন্তু একদমই ফেক না। তোমরা পুরো ভিডিওটি দেখলে তারপরেই কিন্তু বুঝতে পারবে। এই যে আমি ভয়েসটা করছি এই মুহূর্তে কিন্তু আমি আমার সেই ঘরে নেই, আমি অন্য কোথাও থেকেই ভয়েসটা দিচ্ছি। আর সেটা কোথায় আছি, কেন এসেছি, সব কিছু এই ভিডিওটা পোস্ট করার পরেই কিন্তু ধীরে ধীরে নতুন ভিডিওর দ্বারা দেখতে পাবে। তো আমি কিন্তু পুরো রেডি হয়ে গেছি। তোমাদের হয়তো মনে হতে পারে যে আমি রেডি হয়েছি, হয়তো কোথাও বেরোচ্ছি, ভিডিও বানাতে তো যাই, তো ভিডিও বানাতেই হয়তো যাচ্ছি, তোমাদের এটা মনে হওয়ারই কারণ। কিন্তু না, আজকে ভিডিও বানাতে যাচ্ছি না। পাশে ব্যাগটা নিশ্চয়ই বিছানার উপর দেখতে পেয়েছো, ব্যাগ নিয়ে তো আর ভিডিও বানাতে যাবো না। তো ব্যাগ আর রেডি হওয়া নিয়ে পরে ধীরে ধীরে বুঝতেই পারবে যে কেন এইসব। আর মানুষের জীবনে কখন কি আসে কেউ বলতে পারে না। আমাদের আজকের রাতটা খুশি নিয়ে ঘুমালাম, কাল সকালে উঠে দিনটা কেমন কাটবে কি হবে সেটা আমরা কেউই জানি না। সেটাই সেম আমার সাথে হয়েছে। তো দেখো, সেই কথাই বলে না, ঘুমালে ঘুম থেকে উঠলে সকাল আর না উঠলে পরকাল। তো সেই রকমই হয়েছে আমার ব্যাপারটাও। তো হঠাৎ করে আমাদের দুজনের মধ্যে বেশ ভালোই চলছিল, তারপর এমন একটা ডিসাইড আমরা নিয়েছি। আর সেটা কেন নিলাম, কেন এরকম একটা কাজ করতে বাধ্য হচ্ছি, আর আমার কি সত্যি আগের বর আছে কি নেই, সব কিছু নিয়েই তোমরা এই ভিডিওটার দ্বারা পুরো ভিডিওটা ওয়াচ করলেই আজকে বুঝতে পারবে কেন এরকম ভিডিওই বা হঠাৎ দিলাম, সেসব নিয়েও জানতে পারবে। আমি এখানে ব্যাকগ্রাউন্ড ভয়েস দিয়েছিলাম সেই সময়, কিন্তু মানে গলাটা কেঁপে কেঁপে যাচ্ছিলো সেই মুহূর্তে কথা বলতে গিয়ে। আর হচ্ছে পাশে আমার ওই রুমের যে সাউন্ডটাও একটু বেশি হয়, তোমরা সবাই জানো, সেই জন্য আমি আবার কমিয়ে নতুন করে সাউন্ডটা দিচ্ছি।
আর একটা বড় কথা কি জানো তো, একটা সংসার টিকিয়ে রাখতে গেলে দুজনের মধ্যে বন্ডিং আর ভালোবাসার বিশ্বাসটা মেইন। আর যে সেটা যখন থাকে না তখন সেই সংসার টিকিয়ে রাখার থেকে না রাখাই ভালো, তাই না? তাই হয়তো আমরা এরকম ডিসাইড নিতে বাধ্য হয়েছি, কারণ ফেক সংসার বাঁচিয়ে রাখার থেকে না রাখাই ভালো। আর পুরনো চাল ভাতে বাড়ে, সবাই জানো, পুরনো জায়গায় মানুষের জীবনে শ্রেষ্ঠ জায়গা হয়।
আর ডাকবে না তো কোনোদিন?
কেন ডাকতে যাবো? যাও পারো।
মনে থাকে জানো, সত্যি সত্যি চলে যাবো কিন্তু।
হ্যাঁ যাও। হ্যাঁ যাও যাও, ডাকতে যাবো কেন?
ঠিক আছে,
ফালতু ফালতু ডাকার কোনো খেয়ে কাজ নেই নাকি আমার? ডেকে ডেকে ফিরাবো তো ফির।
এত বড় কথা। ঠিক আছে, সত্যি ঠিক আছে, তোমার সব মিটে গেছে তো? ওকে, আমি পুরোনো বরের কাছে চলে যাচ্ছি এবার।
হ্যাঁ, you can go.
Okay, গো।
শেষ ভিডিও একটা বানিয়ে রাখা দরকার, তাই হয়তো আমরা এই ভিডিওটা বানাচ্ছি। অনেক হাসি মজা করেই বেরিয়ে যাচ্ছি, কারণ কান্নাকাটির সময় এখনও আসেনি। কান্নাকাটির সময় যখন আসবে তখন কে কাঁদবে সেটা ঠিক সময় বলে দেবে। তো এই মুহূর্তে কোনো কান্নাকাটি নয়, খুব মজা নিয়ে এই শেষ ভিডিওটা বা শেষ বিদায়টা বলতে পারো আমার। তো এখন হচ্ছে আমি দাঁড়িয়ে আছি একটা ফুলের দোকানের সামনে, দেখতে পাচ্ছ, কারণ এখানে হচ্ছে রাজ গেছে একটু বাইকে তেল ভরতে, আমাকে যেহেতু স্টেশনে ছাড়তে যাবে তাই বাইকে তেল শেষ হয়ে গেছে, সেই জন্য ও গেছে তেল ভরতে।
একটু ব্যাগের জিনিসে কি হবে বলো তো? আমার বর বলছে কি, মানে এই বর বলছে কি, আমি যা যা জিনিস কিনে দিয়েছি তুমি কিছু নিয়ে যাবে না, আমি তোমাকে যা যা জিনিস দিয়েছি সেগুলো তুমি একটাও নিয়ে যাবে না, তুমি যাওয়ার সময় তুমি পুরোনো বরের কাছে যাচ্ছ, সেখানে গিয়ে সব কিনে নেবে। তাই আমি কিছু নিই নাই রাগ করে, তাই এইটুকুই জিনিস নিয়েছি। ব্যাগে যা এঁটেছে, ব্যাগটা অনেক ভারী হয়ে গেছে, ছোট ব্যাগ তো, আমি যেইটুকু নিয়ে এসেছিলাম বাড়ি থেকে আসার সময় সেইটুকুই আবার বাপাস ভরে নিয়েছি। তো এইটুকু নিয়েই চলে যাচ্ছে আমার পুরোনো বরের কাছে। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে পৌঁছাই পুরোনো বরের কাছে। ট্রেনে যাবো না ফ্লাইটে যাবো এখন জানি না। তো বর আসুক, পাম্প থেকে দেখি কতক্ষণ আসে তেল ভরতে।
জানি না তোমাদের কথাগুলো শুনে কীরকম মনে হচ্ছে, কিন্তু সময় এলেই বুঝতে পারবে সব কিছু। তো এখন আমি দাঁড়িয়ে আছি পাশেই পেট্রোল পাম্পটা, ওখানে হচ্ছে ও তেল ভরছে। আর সত্যি এইটুকু ব্যাগেই আমি জিনিস নিয়েছি, কারণ আমি যখন ওর কাছে এসেছিলাম তখন আমি তেমন কোনো জিনিস বেশি আনিনি, খালি হাতেই এসেছিলাম বলতে পারো। কয়েকটা জামা কাপড় এনেছিলাম, কিন্তু জামা কাপড় তো আর সারা বছর যায় না, যেহেতু 2 বছর ওর সাথে সংসার করেছি তাই সমস্ত জামা কাপড় পুরনো হয়ে গেছে, সে তারপরে নতুন নতুন ও কিনে দিয়েছে, সেই সব ওর কোনো জিনিস আমি নিইনি, যে কটা আমার ছিল কসমেটিক্স বলো এ বলো সেই সব নিয়েই যাচ্ছি। তো ও কিছুক্ষণের মধ্যেই এসে যাবে, আর মনে হয় জানি ট্রেনেই যাবো যত সম্ভব, এখনও কোনো কিছু আমাকে দেখায়নি। তো ও আমাকে ছাড়তে যাচ্ছে, আর আমার বাড়ির লোকও বেশ সব কিছুই জানে, সবাইকে সব কিছু জানানো হয়েছে, কিন্তু পুরোটা জানে না ব্যাপারটা কি, শুধু আসছি এটাই জানে। তো দেখো ও তেল ভরে নিয়ে চলে এসেছে, তাই হচ্ছে আমি এই এখন হচ্ছে বাইকে বসে পড়লাম আর যাব এখন সেই স্টেশনের দিকে রওনা।
তো পুরোনো বরের কাছে যাওয়ার জন্য আর কি প্রায় অর্ধেকটা রাস্তা আর কি, ট্রেনে যাচ্ছি, ফ্লাইটে যাচ্ছি না। তো হচ্ছে মন খারাপ করবে না তো?
না, যেতে চাইছে, করে রাখা যায় বলো।
করবে না তো? ঠিক আছে, আমি যেতে চাইছি, তাই জোর করে কাউকে রাখতে চাই না, যে যেতে চাই তাকে যেতে দেওয়াই ভালো, তাই না? তো সেই জন্য আমরা যেখানে আর কি ভিডিও বানাতে আসি ওই রাস্তা দিয়েই আর কি আমাদেরকে যেতে হচ্ছে। সেই জন্য বরবাবুর আর কি, এই বরবাবুর ইচ্ছে যে চলেই যখন যাচ্ছ তো লাস্ট একবার সেই যে জায়গায় রোজ যাওয়া আসা করতাম সেই দিক দিয়ে যাচ্ছি, তো এখানে একটা ফটো, কিছু একটা ফটো আর একটা ভিডিও লাস্ট স্মৃতি রেখে যাও। তাই এখানে নেমেছে একটু, এই যে বাইক লাগিয়ে রেখেছি, আর ওই যে একটা গাড়ি দাঁড়িয়ে দেখতে পাচ্ছ, এই রাস্তা দিয়েই যাবো আর কি। তো সেই জন্য এখানে লাস্ট ওর সাথে কিছু একটা ফটো আর একটু ভিডিও করে তারপরে
যাও, ভালো থেকো, সুখে থাকো।
তোমরা হয়তো ভাবছো যে আমরা মজাক করছি, মজাক না, যেটা বলছি সেটা বাস্তব বলছি, সত্যি আমি চলে যাচ্ছি। তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝবে আমি কোথায় যাচ্ছি, মিথ্যা কথা বলছি না, সত্যি কথা বলছি, পুরোটাই বুঝতে পারবে। তোমরা দেখো, আমি কিন্তু মজাক করছি না, হঠাৎ করে আমাদের মধ্যে একটা এমন কিছু ডিসাইড হয়েছে যে যেতে বাধ্য আমি। তো চলো একদম গিয়ে স্টেশনে যখন যাব তখন গিয়ে কথা হচ্ছে। লাস্ট একটা ফটো তুলে রেখে যাই, লাস্ট স্মৃতি, ঠিক আছে? চলে যাওয়াই ভালো। তো চলো, অনেক হাসি নিয়ে কথা বলছি, তোমরা সবাই তো জানো যে আমি হাজার কষ্ট হলেও মুখে চেপে রেখে সবসময় হাসি, তো হেসে হেসেই বলছি। বাকি আরও কিছু গোপন তথ্য আছে, সেগুলো ঠিক লাস্টে যখন ট্রেনে চাপবো ঠিক তার আগে বলে দেবো। ওকে, তো চলো। ও আমাকে রাখতে যাবে, বাইকই খারাপ হয়ে গেছে, আমার সাথে ঝগড়া করে আমাকে রাখতে যাবে, এবার বাইকে স্টার্ট নিচ্ছে না, তো কি করে আমাকে এবার রাখতে যাবে স্টেশনে? এদিকে ট্রেনের সময় হয়ে গেছে, ট্রেনের সময় হয়ে গেছে, ওনার এখন বাইক খারাপ হয়ে গেছে, আর যাওয়া হয়েছে, দেখো এবার কি হয়। ট্রেন লেট হলে তো গেল। হ্যাঁ, কি তেল আছে তো? তেল তো আসার সময়তেই ভরলো, তো দেখলে তো। হঠাৎ করে দেখছি আর বাইকে স্টার্ট নিচ্ছে না। লোক যাচ্ছে, কি হবে তাড়াতাড়ি জলদি দেখো, করো জলদি। गाड़ी में स्टार्ट नहीं ले रही, अभी क्या होगा, अब कैसे हम जाएंगे? হয়েছে হয়েছে হয়েছে, ফাইনালি হয়েছে, ফাইনালি হয়েছে। চলো দেখি এবার ট্রেন লেট হয়ে অলরেডি সময় হয়ে গেছে। যা আবার বন্ধ নাকি? হ্যাঁ, তো চলো স্টেশনে গিয়ে আবার কথা বলছি। ট্রেনের কি হাল দেখি এখন পাবো কিনা, টাইম তো হয়ে।
বাইকটা ওখানে খারাপ হয়ে গেছিলো। বন্ধনটা তো আর একদিনের নয়, ভালোবাসা একজনের মিথ্যে হলেও সবার মিথ্যে থাকে না। আমার তো ভালোবাসাটা সত্যিই ছিল, হয়তো তার মনেও কিছুদিনের জন্য হলেও ছিল, তাই এত সহজে ছাড়তে যাওয়াটা সহজ হয়ে পড়ছে না তার জন্য। আমি কিছুটা বুঝতে পারছি, তবুও ও হয়তো মুখে কিছু বলছে না, আমিও হয়তো বলছি না। জানো তো, অনেক সময় অনেক ভালো ভালো সম্পর্ক হারিয়ে যায়, শুধুমাত্র ভেঙে যায় বলতে পারো, দুজনের এই মানে রাগ অভিমানের জন্যই। মানে সেও তার কাছে ভাবে নত হব না, আর আর তখন হয়তো মেয়েটাও ভাবে ছেলের কাছে নত হবো না, আর ছেলেটাও ভাবে মেয়ের কাছে নত হবো না, তো এইভাবেই ভেঙে যায়। তো আমাদের মনে হচ্ছে সেই রকমই জিনিসটা হচ্ছে। হ্যাঁ, ও এলি ডেলি করছে, থুতে যাচ্ছে না আর কি, বাইকে স্টার্ট নিচ্ছে না, নানান ধরনের নাটঙ্গি। তো কী আর করবো, মানে নাটঙ্গি করলেও তো যেহেতু বেরিয়েছি, টিকিট হয়ে গেছে, যেতে তো হবে। আর ও তো মুখে কিছু বলেনি আমাকে, আমিই বা কেন বলতে যাব। তো সেই জন্য যাই হোক লাস্ট ফার্স্ট বাইকটা ঠিক হলো, ওখানে একটা লাস্ট ফটো ভিডিও যা ইচ্ছা করেছে। তো এখন হচ্ছে চলে যাচ্ছি পুরো স্টেশনের দিকে রওনা। তো চলো তারপর তোমাদের সাথে পুরো ঘটনাটা স্টেশনে গিয়ে শেয়ার করব ট্রেনে বসার পরে। ওকে, দেখতে থাকো পুরো ভিডিওটা।
এই দেখো ঘুরে ফিরে বাড়িতে নিয়ে আসলো আমাকে। এই দেখো ব্যাগ নিয়ে আবার ঘরে। যেটা করতে পারো না সেটা বলো কেন?
কি দরকার আছে?
কি দরকার আছে? নিজে বললো চলে যাও চলে যাও, আবার তারপরে স্টেশনে গিয়ে বাইক খারাপ তখন, তারপর স্টেশনে গিয়ে গাড়ি গেল খারাপ হয়ে, স্টেশনে গিয়েও গাড়ি খারাপ, মানে অর্ধেক রাস্তায় গিয়ে, তারপর আর স্টেশনে পৌঁছাতেই পারিনি। তারপর বলছে টাকা গেল, যা চলো ঘুরে বাড়ি যাই।
কি করবো আমি? গাড়ি খারাপ হলে আমার কিছু করার আছে?
যেটা পারে না সেটা করতে পারে। দিয়ে আসলো না আমাকে?
ভালো হয়েছে, একা যাও।
একা যাও, একা যাবো কিসের জন্য? না বন্ধুরা কোথাও যাচ্ছি না, সব মজা করছিলাম এতক্ষণ ধরে, একটু মজা করে ভিডিও বানালাম, আর কিছুই না, তাই তো?
আর কি, আর কি,
দেখো লাথি মারলো, এত বড় সাহস আমাকে। তুমি আমাকে লাথি মারলে তো? ঠিক আছে, এবার তাহলে সত্যি সত্যি চলে যাবো।
যাও।
আমাকে লাথি মারলো। চলো আর নাটক নয়, অনেক নাটক হয়েছে, আমি ঘেমে গেছি, ফোনে বুঝতে পারছো না তাই। এখন হচ্ছে যাচ্ছি আমরা শাড়িটা চেঞ্জ করতে, ঠিক আছে? তো আজকে একটু মজা করে ভিডিও বানালাম, তো ভিডিওটা এখানেই এন্ড করছি। এখন শাড়ি টাড়ি চেঞ্জ করব, তারপরে হচ্ছে একটু চা পানি খাবো, তারপরে আবার লাইভ টাইপ যাবো কি দেখা যাক, ভিডিও এডিট করতে হবে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আর ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখছে তাদেরকে অনেক অনেক thank you. আমার পেজটাকে ফলো করে প্লিজ আমার পাশে থেকো সবাই, সবার কাছে রিকোয়েস্ট। আর আমার এই youtube চ্যানেলে যে বন্ধুরা ভিডিওটা দেখছে তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। সাবস্ক্রাইব করো, বলো না একটু সাবস্ক্রাইব করতে সবাইকে,
করে দেবে।
করে দেবে পিছন থেকে বললে। একটু সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা প্লিজ, এইভাবে আমাকে আর ঘুরিও না, একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার স্বপ্নটা পূরণ করে দাও, তোমাদের কাছে রিকোয়েস্ট, হাত জোর করছি। Tata, bye.